আল্লাহর রাসূল বলে, আমি বোরাকের উপর উঠলাম, বোরাক আবার চলতে লাগলো। চলতে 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 একটা পাহাড়ের কাছে গিয়ে বোরাকটা আবার নেমে গেল। আল্লাহর নবীকে জিবরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বোরাক থেকে নামেন। আমি বোরাক থেকে নামলাম। আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সল্লি হুনাকা রাকাতাইন, আপনি দুই রাকাত নামাজ পড়েন। সেখানে আল্লাহর নবী দুই রাকাত নামাজ পড়লেন। জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এটা কোন জায়গা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা ওই জায়গা যেই জায়গায় আল্লাহর নবী মুসা পয়গম্বর আল্লাহর সাথে কথা বলতেন। এই জায়গাটির নাম হচ্ছে তুর পাহাড়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী দুই রাকাত নামাজ পড়ার পরে আবার বোরাকের উপর উঠলেন। বোরাক চলতে লাগলো, চলতে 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 একটা জায়গায় গিয়ে বোরাকটা আবার নেমে গেল। আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বোরাক থেকে নামেন। নামার পরে আল্লাহর নবীকে বলা হলো, সল্লি হুনাকা রাকাতাইন, আপনি দুই রাকাত নামাজ পড়েন। সেই জায়গায় দুই রাকাত নামাজ পড়া হলো। নবীজি জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এটা কোন জায়গা? বলল যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হচ্ছে ওই জায়গা যেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বাবা ছাড়া সন্তান দুনিয়ায় বৈধ পন্থায় পাঠায় দিয়েছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের জায়গা, ঈসা নবীর জন্মের স্থান এটা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলে বোরাক চলতে লাগলো, চলতে চলতে একটা রাস্তার কাছে চলে গেল। দেখতে পাইলাম সে রাস্তার মাথায় একটা বুড়া মানুষ বসে আছে, মাথার চুলগুলো পাকা, দাড়িগুলো পাকা, একদম বৃদ্ধ মানুষ বসে আছে। আমাকে ডাকতেছে, মোহাম্মদ, আমার কাছে আসো, আমার কাছে আসো। জিবরাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তার ডাকে সাড়া দিবেন না। সামনে বোরাক চললো। কিছু দূর যাওয়ার পর দেখতে পাইলাম একটা বুড়ি মানুষ আমাকে ডাকতেছে, ইয়া মোহাম্মদ, আমার কাছে আসো, আমার কাছে আসো। আল্লাহ নবীকে জিবরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বুড়ির ডাকে আপনি সাড়া দিবেন না। কিছু দূর যাওয়ার পরে আল্লাহর নবী বলেন, আমি দেখতে পাইলাম একটা সুন্দরী রূপসী, খুব সুন্দরী একটা মেয়ে মানুষ আমাকে ডাকতেছে, ইয়া মুহাম্মদ, আমার কাছে আসো, আমার কাছে আসো। জিবরাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ডাকে সাড়া দিবেন না। ছাদ ভেদ করে ঘরের মধ্যে প্রবেশ করার পরে ছাদ যেমন অটোমেটিক আবার লেগে গেল, আপনার দ্বারায় আজকে অটোমেটিক কিছু ঘটনা ঘটবে, অটো অটো হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘুম থেকে জাগ্রত করে দেওয়া হলো। বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বসে বসে ঘুম আসতেছিলাম, আমাকে জিবরাইল, মিকাইল, ইসরাফিল তিনজন ফেরেশতা, আরও কিছু ফেরেশতা ধরে আমাকে ঘর থেকে বাহির করলো।
বাহির করার পরে কাবা শরীফের চত্বরের মধ্যে আমাকে হেলান দিয়ে রাখছে, সেখানে বসে বসে আমি আবার ঘুম আসতেছি। সুবহানাল্লাহ, বসে বসে ঘুম আসতেছি। এমনি সময় আমার শোয়া দেওয়া হলো, শোয়ে দেওয়ার পরে আমার বুককে ফারলো, শককে সদর বলা হয়। আল্লাহর হাবিব জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বুককে চারবার বক্ষ বিতরণ করা হয়েছে, শককে সদর করা হয়েছে। কোন কোন কিতাবের মধ্যে এসেছে দুইবার। আল্লাহর হাবিবের বুককে ফাড়া হয়, বুক ফাড়ার পর আত্মাটা বাহির করা হয়। আল্লাহর নবী বলেন দুটা পাত্র নিয়ে আসছে, একটা স্বর্ণের পাত্র, একটা রূপার পাত্র। আমার ভাইয়ের, এখান থেকে বর্তমান ডাক্তার যারা আছে তারা চিন্তা ভাবনা গবেষণা করে, বিজ্ঞানিকেরা চিন্তা করেছে যে একটা মানুষের বুক ফাড়ার পরে নবীর বুক ফাড়ছে, ফাড়ার পর আবার বুককে লাগিয়ে দেওয়া হয়েছে, তারপরে নবী মারা যায় নাই, ওপেন হার্ট সার্জারি। সুবহানাল্লাহ। সেখান থেকে গবেষণা করে এই ওপেন হার্ট সার্জারি বাড়াইছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মানুষরা বলে ইসলাম কি দিয়েছে? ইসলাম যা দিয়েছে বিজ্ঞান তা দিতে পারে নাই। ইসলামকে রিসার্চ করার পরে বিজ্ঞানীরা বড় বড় বৈজ্ঞানিক হয়েছে। ইসলাম ছাড়া বিজ্ঞানিক হওয়া সম্ভব নয়। আল্লাহর নবী বলেন, আমার বুকের ভিতর থেকে বুকটা ফাড়ার পরে আত্মা বাহির করলাম, এক পাত্রের মধ্যে রেখে দিলাম, আর একটা পাত্রের মধ্যে ইমান এবং হেকমত, এই দুটা জিনিসকে রেখে দেওয়া হলো। আপনারা বলতে পারেন হুজুর ইমান হেকমত দেখতে কেমন? এটা আপনাকে বোঝানো যাবে না, কিন্তু বর্তমান যুগে একটু হলেও বুঝ আসবে। ওই যে জ্বর আসে মানুষের গায়ে জ্বর, আপনাকে যদি বলা হয় জ্বর দেখতে কেমন, আপনি তো বলতে পারবেন না জ্বর দেখতে কেমন। তবে থার্মোমিটার বাড়াইছে, কি বাড়াইছে বাবা? এদিকে খেয়াল করেন, কি বাড়াইছে? থার্মোমিটার। থার্মোমিটার দেওয়ার পর দেখা যায় জ্বর কতটুকু, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই যে আপনার ইমান এবং হেকমতকে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছে, সেটা যেমন সেখান থেকে বিজ্ঞানিকা রিসার্চ করে থার্মোমিটার বাহির করেছে, জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার বুক বক্ষ বিতরণ করলো, বুককে ফাড়ার পরে আমার আত্মাকে একটা স্বর্ণের পাত্রের মধ্যে রেখে দিল, আর রূপার পাত্রের মধ্যে আমার ইমান এবং হেকমতকে রেখে দেওয়ার পরে জমজমের পানি দেওয়ার দ্বারা আমার বুকটা, আমার আত্মাটা সবকে সুন্দর করে পরিষ্কার করে আবার ভিতরে ঢোকা দিলেন। বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য মুফাসসিরিনে কেরাম বলেছেন হাউজে কাউসারের পানির চাইতেও জমজমের পানি উত্তম। সুবহানাল্লাহ। যদি হাউজে কাউসারের পানি উত্তম হইতো তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদীর্ণ করার পরে হাউজে কাউসারের পানি দিয়ে পরিষ্কার করতেন, কিন্তু জমজমের পানিতে কেন করলেন? এর দ্বারা বোঝা যায় যে জমজমের পানি কি বেশি উত্তম হাউজে কাউসারের পানির চাইতে। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার বুককে আবার আগের মতো লাগিয়ে দেওয়া হলো। তারপরে আমি দেখতে পাইলাম জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ফেরেশতা আমাকে নিয়ে গেল বাহিরে। আমি দেখলাম একটা বাহন আমার সামনে চলে আসছে। বাহনটা ঘোড়ার চাইতে ছোট, খচ্চরের চাইতে বড়, কোনো কোনো তাফসিরের মধ্যে এসেছে গাধার চাইতে বড়। যেটাই হোক, বাহনটার নাম হলো বোরাক। নাম কি বাবা? বোরাক। বারকুন শব্দ থেকে এসেছে। বারকুন শব্দের অর্থ হলো বিদ্যুৎ। বারকুন শব্দের অর্থ কি? বিদ্যুৎ। আর বিদ্যুতের গতি কেমন? প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি মাইল হাজার। জোরে কন সুবহানাল্লাহ। এক লক্ষ ছিয়াশি হাজার মাইল দূরে দ্রুত বেগী হয় হলো বিদ্যুৎ। এই বিদ্যুতের বোরাকের শব্দের অর্থ হচ্ছে বারকুন শব্দ থেকে, অর্থাৎ বিদ্যুতের গতিতে যে বাহনটি চলে তার নাম হচ্ছে বোরাক। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়া হলো। বোরাকের সামনে যাওয়ার পরে বোরাকের উপর নবী উঠবেন, কিন্তু বোরাক উঠতে দেয় না। এরকম বোরাক নড়াচড়া করতেছে। জিব্রাইল ফেরেশতা বোরাকের কানের গিয়ে কাছে গিয়ে বলে, বোরাক রে, তুই কি জানিস আজকে তোর উপরে কে উঠবে? মানবতার মুক্তির দূত বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যাকে সৃষ্টি না করলে সমস্ত আসমান জমিন চন্দ্র সূর্য গাছপালা তরুলতা বৃক্ষলতা কুল কায়নাতের আল্লাহ পাক কোনো কিছু সৃষ্টি করতেন না। সেই মানবতার মুক্তির দূত বিশ্ব নবী আজকে তোর উপরে সোয়ার হবে, আর আল্লাহর হাবিব আল্লাহর বাড়িতে আজকে তোর উপরে সোয়ার হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর নাম শোনার সঙ্গে সঙ্গে বোরাক এরকম ভাবে ঘুমন্ত হয়ে যায়, অর্থাৎ তার গা দিয়ে ঘাম ছোটা শুরু হয়ে যায়। বোরাক ঘামা শুরু করে দিয়েছে, বোরাক একবার স্থির হয়েছে। আল্লাহর নবী বোরাকের উপর উঠে বসলেন, জিব্রাইল ফেরেশতা সামনে, মিকাইল ফেরেশতা পিছনে। বোরাক ওঠা শুরু হয়ে গেল। বোরাক উঠতেছে, বোরাক যাইতেছে, যাইতে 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 অনেক দূর যাওয়ার পরে হযরতে জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর হাবিব বলতেছেন, আমি দেখতে পাইলাম বোরাক যখন উপর দিকে ওঠে সেই সময় দেখলাম তার ঠ্যাং দুটো, তার পাগুলো উপরের দিকে উঠায় নিচ্ছে। সুবহানাল্লাহ কোন।
আর নিচের দিকে নামার সময় তার পাগুলো আবার ছাড়ে দিচ্ছে। এই দৃশ্য, এটাকে রিসার্চ করে বর্তমান যে আপনার বিমান আছে, আমি বিমানে উঠেছি, দেখেছি, বিমান যখন চলে আকাশে ওঠার আগে বিমানটা দ্রুত বেগেতে মাটিতে চলে, তার চাকাগুলো মাটিতে চলতে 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 আস্তে করে উপর দিকে যখন যায়, তার ওই চাকাটা উপর দিকে তুলে নেয়। সুবহানাল্লাহ। এই বোরাক থেকে আবিষ্কার করছে বর্তমান বিমান বিজ্ঞানিকরা। জোরে কোন সুবহানাল্লাহ। ইসলাম থেকে কোনো কিছুই আলাদা নয়, আমরা বুঝি না তাই। আমার ভাইয়েরা, যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন একটা পাহাড়ের উপরে গেল বোরাকটা, যাওয়ার পরে পা দুটো নিচের দিকে নামায়া দিল। নামানোর পরে দেখতে পাইলাম সাদা একটা জমিন। সে সাদা জমিনে নামার পরে আল্লাহর রাসূলকে বলা হলো, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সল্লি হুনাকা রাকাতাইন, আপনি এখানে দুই রাকাত নামাজ পড়েন। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এটা কোন জায়গা যেই জায়গাতে আমাকে দুই রাকাত নামাজ পড়তে বললে? চতুর সাইডে খেজুর গাছ দেখা যায়, জমিনটা একটু সাদা সাদা। এমন সময় জিবরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গাটির নাম হলো ইয়াসরিব, এই জায়গাটির নাম হলো ইয়াসরিব। আপনি কিছুদিন পরে হিজরত করে এই জায়গায় আসবেন, আপনি আসার পরে এই জায়গার নাম হয়ে যাবে মাদিনাতুল মুনাওয়ারা। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলে, আমি বোরাকের উপর উঠলাম, বোরাক আবার চলতে লাগলো, চলতে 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 একটা পাহাড়ের কাছে গিয়ে বোরাকটা আবার নেমে গেল। আল্লাহর নবীকে জিবরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বোরাক থেকে নামেন। আমি বোরাক থেকে নামলাম। আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সল্লি হুনাকা রাকাতাইন, আপনি দুই রাকাত নামাজ পড়েন। সেখানে আল্লাহর নবী দুই রাকাত নামাজ পড়লেন। জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এটা কোন জায়গা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা ওই জায়গা যেই জায়গায় আল্লাহর নবী মুসা পয়গম্বর আল্লাহর সাথে কথা বলতেন, এই জায়গাটির নাম হচ্ছে তুর পাহাড়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী দুই রাকাত নামাজ পড়ার পরে আবার বোরাকের উপর উঠলেন। বোরাক চলতে লাগলো, চলতে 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 একটা জায়গায় গিয়ে বোরাকটা আবার নেমে গেল। আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বোরাক থেকে নামেন। নামার পরে আল্লাহর নবীকে বলা হলো, সল্লি হুনাকা রাকাতাইন, আপনি দুই রাকাত নামাজ পড়েন। সেই জায়গায় দুই রাকাত নামাজ পড়া হলো। নবীজি জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এটা কোন জায়গা? বলল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হচ্ছে ওই জায়গা যেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বাবা ছাড়া সন্তান দুনিয়ায় বৈধ পন্থায় পাঠায় দিয়েছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের জায়গা।
ঈসা নবীর জন্মের স্থান এটা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলে বোরাক চলতে লাগলো, চলতে চলতে একটা রাস্তার কাছে চলে গেল। দেখতে পাইলাম সে রাস্তার মাথায় একটা বুড়া মানুষ বসে আছে, মাথার চুলগুলো পাকা, দাড়িগুলো পাকা, একদম বৃদ্ধ মানুষ বসে আছে। আমাকে ডাকতেছে, মুহাম্মদ আমার কাছে আসো, আমার কাছে আসো। জিবরাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তার ডাকে সাড়া দিবেন না। সামনে বোরাক চললো, কিছু দূর যাওয়ার পর দেখতে পাইলাম একটা বুড়ি মানুষ আমাকে ডাকতেছে, ইয়া মুহাম্মদ আমার কাছে আসো, আমার কাছে আসো। আল্লাহ নবীকে জিবরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বুড়ির ডাকে আপনি সাড়া দিবেন না। কিছু দূর যাওয়ার পরে আল্লাহর নবী বলেন, আমি দেখতে পাইলাম একটা সুন্দরী রূপসী, খুব সুন্দরী একটা মেয়ে মানুষ আমাকে ডাকতেছে, ইয়া মুহাম্মদ আমার কাছে আসো, আমার কাছে আসো। জিবরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ডাকে সাড়া দিবেন না। আল্লাহ নবী বললেন, ভাই জিবরাইল, আমি যে একটা বৃদ্ধ মানুষকে দেখলাম, বৃদ্ধ মানুষটা কে? আল্লাহ নবীকে জিবরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বৃদ্ধ মানুষটা হচ্ছে ইবলিস, আপনি তার ডাকে সাড়া দিলে আপনি ধ্বংস হয়ে যাইতেন। বলে তারপরে দেখলাম একটা বৃদ্ধা মহিলা, একটা বুড়ি মানুষ, সেটাকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের আমল দেখানো হয়েছে বুড়ি মানুষের মতো। যে আপনার এই যে দুনিয়া আছে, এই দুনিয়াটা বয়স হয়ে গেছে, কিছুদিন পরে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। দুনিয়ার আকৃতিটা একটা বুড়ি মানুষের স্রোতে আপনার সামনে পেশ করা হয়েছে। বলে একটা সুন্দরী, খুব সুন্দরী একটা রমণী একটা মেয়েকে আমি দেখতে পাইলাম। এই মহিলা, এই মেয়েটাকে আল্লাহ নবীকে জিবরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সুন্দরী মেয়েটা হচ্ছে দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার যত সৌন্দর্য জিনিস আছে সব জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন একটা মেয়ের স্রোত ধারণ করে আপনার সামনে পেশ করায় দিয়েছেন। আপনি যদি ওই মেয়েটাকে সাড়া দিতেন, দুনিয়ার সব উম্মতেরা আপনার মেয়ে লুবি হয়ে যাইত। আপনি তার ডাকে সাড়া দেন নাই, এই জন্য আপনার উম্মতেরা একসাথে সকলে মেয়ে লোভী হবে না। আপনার উম্মতের মধ্যে কিছু উম্মত থাকবে আনাজিল। আনাজিল বলা হয় ইঞ্জিলকে। যেই রকম ভাবে ট্রেনের ইঞ্জিলের মাধ্যমে বগিগুলো চলে, বাসের ইঞ্জিলের মাধ্যমে বগিগুলো চলে, ট্রাকের ইঞ্জিলের মাধ্যমে বগিগুলো চলে, তেমনি ভাবে আপনার উম্মতের মধ্যে এমন কিছু মানুষ থাকবে, তাদের মাধ্যমে হাজার হাজার উম্মতেরা তারা জান্নাতের রাস্তায় চলে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবার রাসূল পাক সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পাইলেন বোরাকের উপর চড়ে আছেন, এমনি সময় দেখতেছেন আল্লাহর হাবিব বলেন, আমি দেখতে পাইলাম আমার বোরাক যখন সামনে চলতেছিল, চলতে চলতে এমনি সময় একটা আওয়াজ আসলো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আবার সালাম আসলো, আসসালামু আলাইকা ইয়া আউয়াল, আসসালামু আলাইকা ইয়া আখির, আসসালামু আলাইকা ইয়া হাশিম। আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, ভাই জিব্রাইল, আমাকে কে সালাম দিল? কাউকে তো আমি দেখতে পাই না। এমনি সময় বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম সালাম দিয়েছে জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার আপনাকে সালাম দিয়েছে হযরতে মুসা কালিমুল্লাহ। আর তিন নাম্বার আপনাকে সালাম দিয়েছে হযরতে ঈসা রুহুল্লাহ। আল্লাহ নবী বলে বোরাক চলতে লাগলো, এমনি সময় আমি দেখতে পাইলাম একটা মানুষ এরকম ক্যাত হয়ে শুয়ে আছে, বিশাল বড় একটা পাথর নিয়ে ওই মানুষের মাথায় মারতেছে ফেরেশতারা, আর মাথার মগজগুলো ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে ফিঙ্কিতে রক্ত ঝরতেছে, আবার মাথাটা আগের মতো হয়ে যাইতেছে, আবার পাথর নিয়ে আসতেছে, আবার মারতেছে, পাথরটা অনেক দূরে ছিটকে পড়ে যাইতেছে, মাথা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাইতেছে, রক্ত বাড়াইতেছে, লোকটা চিৎকার মারতেছে, আবার মাথাটা আগের মতো হয়ে যাইতেছে, আবার পাথর নিয়ে আসে, আবার মারে। জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ভাই জিব্রাইল, এই মানুষটা কি গুনাহ করেছে, কি দোষ করেছে, কি অন্যায় করেছে, যার কারণে তার মাথায় এত বড় বড় পাথর মারা হইতেছে? জিব্রাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে এই সমস্ত মানুষ হবে যারা দুনিয়ায় নামাজ পড়ে না। বেনামাজির শাস্তি হচ্ছে এটা। কি নামাজি বাবা? বেনামাজির শাস্তি হচ্ছে তার কাত করে শুয়ে দেওয়া হয়েছে, বিশাল বড় পাথর নিয়ে নিয়ে তার মাথায় নিক্ষেপ করতেছে, মাথা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাইতেছে, আবার আগের মতো হয়ে যাইতেছে, আবার পাথর মারতেছে। আল্লাহর রাসূল বলে, আমি কিছু দূর চললাম, দেখতে পাইলাম বিশাল বড় একটা গর্ত, একটা চুলার মতো, তন্দুরুটির চুলার মতো, তার পেটটা, চুলার পেটটা বিশাল বড়, মুখটা একটু ছোট, আগুন জ্বলতেছে দাউ দাউ করে। সেই চুলার মধ্যে আমি দেখলাম কিছু উলঙ্গ নারী পুরুষকে, ওই উলঙ্গ নারী পুরুষগুলো আগুনের স্ফুলঙ্গের সঙ্গে, অগ্নিশিখার সঙ্গে উপরের দিকে উঠতেছে, আবার নিচের দিকে যাইতেছে, চিৎকার মার ডাকতেছে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার মারতেছে। ওই মানুষগুলো উলঙ্গ অবস্থায় নারী পুরুষগুলো সেখানে পড়তেছে।